আজকে অনেক দিন পরে ইউটিউবে লাইভে আসলাম, কারণ তোমাদের কয়েকদিন থেকে ভালো ভালো ভিডিও দিতেও পারছি না। কারণ কিসের জন্য ভিডিও দিতে পারছি না সেটা আজকে বলার জন্যে লাইভে আসলাম। কারণ যেহেতু কিছুদিন আগে আমাদের যেহেতু মাঠে কিছু জমি আছে, ধান কাটা ছিল, ধান টান কাটা শেষ, বাড়িতে নিয়ে আসলাম, ধান ভাঙালাম। এখন যেহেতু আবার ভুট্টা গাড়ার সিজন, কারণ যেহেতু মাঠে জমি আছে কিছু, ভুট্টা তো গাড়তেই হবে, টাকারও তো দরকার আছে না। আর দুই একদিন ভুট্টা গাড়ার কাজ আছে, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব। আর তাছাড়া আর একটাও একটু অসুবিধা ছিল বা এখনও আছে, নুপুরের পরীক্ষা হচ্ছে রানিং, আর টুপুরের আজকে হচ্ছে শুক্রবার, বুধবার থেকে টুপুরের পরীক্ষা শুরু হবে। তার জন্য টুপুরকেও বেশি চাপ দিতে পারছি না ভিডিও করার জন্যে, তাই না টুপুর?
হ্যাঁ।
<laughs> টুপুরের পরীক্ষা শেষ হয়ে গেলে আবার তোমাদেরকে নতুন নতুন ভালো ভালো ভিডিও দিব উপহার। আর ততদিন পর্যন্ত তোমরা আমাদের পাশে থেকো। আর মোটামুটি 15 দিন থেকে তোমরা যেভাবে আমাদের পাশে আছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ যেহেতু আমি মাঠে কাজ করছি আর তোমরা আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, এর থেকে তো আনন্দর আর কিছু নেই। কারণ তোমাদের তুলনা হয় না বন্ধুরা। তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে এতদিন পর্যন্ত এসেছো, আমরা চাই আর কয়েকটা দিন তোমরা আমাদের সাথে এরকম ভালোবাসা দিয়ে থাকো। বললামই তো, আর দুই একটা দিন আছে, তারপরে আবার নতুন নতুন তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেব। টুপুর, তুমি কিছু বলবা না?
হাই।
খালি হাই। আর তোমরা অনেকেই যে ইউটিউবে কমেন্টগুলো করো, তোমাদেরকে আজকে একটা কথা বলছি, যারা যারা এই live ভিডিওটা দেখবে, তোমরা যেখান থেকেই কমেন্ট করো, আমি প্রত্যেকটা কমেন্ট রিপ্লাই দিই। কিন্তু আমার একটু অসুবিধা হয় যে তোমরা কোথার থেকে কমপ্লেন না তো, তোমরা কোথার থেকে কমেন্টটা করছো সেটা আমি বুঝতে পারছি না। যদি তোমরা কমেন্টের পাশে যদি লিখে দাও যে আমরা এই জায়গা থেকে কমেন্টটা করছি, যেমন বাংলাদেশে আমার প্রচুর ফ্যান ফলোয়ার আছে, তারাও কিছু কিছু লোকে লেখে কিছু কিছু জায়গার নাম, তাদেরকে আমাদের রিপ্লাই দিতে সুবিধা হয়। আর কিছু সৌদি আরবে আছে, হয়তো সম্ভবত বাংলাদেশ বা আমাদের ইন্ডিয়া থেকে অনেকেই কাজ করতে যায় ওই বিদেশগুলোতে, সম্ভবত ওরাই ভিডিওগুলো দেখে, ওরা যে কমেন্টগুলো করে পাশে নাম দিয়ে দেয়, আমি ভালোভাবে কমপ্লেনগুলো, সরি শুধু কমপ্লেন বলছি, কমেন্টগুলো করে দিই। আর অনেকেই আছে কমেন্ট তো করে না, তারা সরাসরি মেসেঞ্জারে কথা বলে, তাদেরকেও আমি কথা বলি তাদের সাথে এবং মেসেজের রিপ্লাই দেই। দেখা গেল কেউ সকালবেলা বা দুপুরবেলা মেসেজ করলো, ভিডিও কল করলো বা এমনি কল করলো, অডিও কল, সবসময় তো ধরা হয় না কলটা, কারণ সবারই তো একটা সময় থাকে। আমি প্রত্যেকটা লোকেরই যারা মেসেঞ্জারে মেসেজ করে বা এমনি কমেন্ট করে ভিডিও দেখে, আমি প্রত্যেকটা কমেন্ট বা মেসেঞ্জারের রিপ্লাই আমি মোটামুটি রাত্রি 9টার পরে মোবাইলটা একটু ঘাটাঘাটি করি, তখন দিয়ে দিই। তাহলে আজকের মতো আমার লাইভটা আমি এখানে শেষ করলাম।